ডিবি তেজগাঁওর একটি অভিযান টিম গতকাল উনিশ এক হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয় ঘটিকার সময় গোয়েন্দা এবং গোপন সংবাদের ভিত্তিতে মহানগরীর বনশ্রী এলাকায় একটি অভিযান পরিচালনা করে এই অভিযানের নেতৃত্বে ছিলেন আমাদের এসিদুল হাসান সহ তার টিমের ইন্সপেক্টর শরীফ এবং তার কয়েকজন সদস্য মনশ্রী এলাকায় অভিযান পরিচালনা কালে তাদের কাছে যে তথ্য ছিল তাতে জানা যায় যে একটি চক্র বেশ দীর্ঘদিন ধরে ভারত হতে আখাউড়া সীমান্ত দিয়ে চোরা চালানের মাধ্যমে বিভিন্ন ধরনের কসমেটিক পণ্য এনে দেশের বাজারে বাজারজাত করার চেষ্টা করছে এবং সে একটি বাসায় মজুত করা সহ বিভিন্ন স্থানে পরিবহনের কাজে একটি গাড়িতে মাল লোড করা হচ্ছে এই খবরের পরিপ্রেক্ষিতে আমাদের অভিযানিক দল গতকালকে ওই বাসা এবং ওই বাসার সামনে লোড করা অবস্থায় একটি কাভার্ড ব্যানকে আটক করে এবং আটককারী ব্যক্তি জনাব ফিরোজ বাবু যার বয়স আই বছর তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার কাভার্ড ব্যানের ভিতরে সহ ওই বাসায় বিপুল সংখ্যক ভারতীয় চোরা আসা স্কিন কেয়ার প্রোডাক্ট যেগুলো বিভিন্ন ধরনের স্কিন ট্রিটমেন্টে কাজে ব্যবহৃত হয় যেমন স্ট্রং ফর্সাকারী ক্রিম অথবা ব্রোন দূরকারী অথবা মেস্তা দূরকারী এই ধরনের স্পেশালাইজড যে প্রোডাক্টগুলি আছে এগুলি বিপুল পরিমাণে মজুত করা আছে আমাদের অভিযানিক দল তাকে সঙ্গে নিয়ে ওই বাসায় অভিযান চালায় এবং কাবার্ড ব্যান্ডের তল্লাশি চালায় এই অবস্থায় তাদের কাছ থেকে এবং ওই বাসা থেকে এবং কাবার্ড ব্যানের ভিতর থেকে কার্টুন আকারে মোট পঁচিশ হাজার চুয়াল্লিশ পিস বিভিন্ন চার ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট জব্দ করা হয়েছে যা আপনাদের কাছে ছবি সরবরাহ করা হয়েছে এই অভিযানের নেতৃত্বে জনাব মোর্শেদ এসি তেজগাঁও তিনি উল্লেখিত স্থানে স্থানীয় জন জনগণের সহযোগিতায় জব্দ তালিকা প্রস্তুত করে আমাদের অভিযুক্ত ব্যক্তিকে আটক করে ডিবি হেফাজতে নেয় এবং জব্দকৃত পণ্যের বাজার মূল্য যাচাই করি আমরা স্থানীয়ভাবে তাতে দেখা যায় এই মোট পঁচিশ হাজার চুয়াল্লিশ পিস এই যে চার ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট যেটি জব্দ করা হয়েছে এর স্থানীয় বাজার মূল্য প্রায় আটচল্লিশ লক্ষ টাকা এই বিপুল পরিমাণ স্কিন কেয়ার প্রোডাক্টের যে শুল্ক ফাঁকি দেওয়া হয়েছে সেটি আমরা আনুমানিক যাচাই করে দেখেছি যে এই চালানে যে প্রায় সরকারের প্রায় ছয় লক্ষ টাকা শুল্ক ফাঁকি দেওয়া হয়েছে এই ধরনের প্রোডাক্টগুলো তারা বিভিন্নভাবে স্থানীয় বাজারে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম সহ বিভিন্ন সুপার শপে এবং আমাদের বিভিন্ন পাইকারি এরা সরবরাহ করে এবং এই সরবরাহকারী ব্যক্তিরা দীর্ঘদিন ধরে এই কাজের সাথে নিয়োজিত আমরা ডিবি তেজগাঁও টিম তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি ইতিমধ্যে ধৃত ব্যক্তির বিরুদ্ধে সহ ওই বাসায় যারা এই কাজের সাথে জড়িত ছিল এবং ওই বাসার যিনি এই পুরো চক্রটার সাথে যারা মজুতকারী ছিল তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনের পঁচিশে বি ধারায় মামলা রুজু করা হচ্ছে